এক ইহুদির মেয়ে, ইহুদির মেয়ে, মনোযোগ সহকারে শুনবেন, ইহুদির মেয়ে আপনার মতো আমার মতো এইরকম, যেমন আপনারা জালসা শুনতে এসেছেন মা বোনেরা, এইরকম আপনার এক ইহুদির মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। তো ওই মেয়েটি মাইকের আওয়াজ দিয়ে শুনতে পেলেন যে এক মৌলানা ওয়াজ করছে যে যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ পড়ে, কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করে, তো তার সেই কাজটা সম্পূর্ণ হয়। এরকম আপনার মতো আমার মতো এরকম মৌলানা ওয়াজ করছে, আর ওই মহিলা ইহুদি ইহুদি মেয়ে, সে কিন্তু এই শুনতে পেলেন যে বিসমিল্লাহর ফজিলত এতটা, বিসমিল্লাহর পাওয়ার এত, যে কোনো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ করা হয়, এমনকি যদি বিষ পান বিষ পানি যদি আপনাকে কেউ দেয়, আর সেই পানি যদি আপনি বিসমিল্লাহ বলে আপনার নেক আমল দ্বারা যদি বিসমিল্লাহ বলে সে পানি পান করেন, সে বিষ পানি হয়ে যাবে, যে সে বিষ পানি হয়ে যেতে পারে। তো এইরকম আপনার ফজিলত শুনে, বরকত শুনে সে ইহুদি মেয়ে মনে মনে চিন্তা করলেন যে বিসমিল্লাহর এত ফজিলত, তা আমি বিসমিল্লাহর ফজিলত কতটা এটাকে দেখেই ছাড়বো। তো সে ইহুদির মেয়ে, ওই ইহুদি ব্যক্তি ছিল কিন্তু আপনার বাদশা। বাদশা বুঝেন, দেশের রাজা, যে রাজ্য একটা চালায়। যেমন আমাদের এখন দেশের বাদশাকে নরেন্দ্র মোদী পুরো দেশকে চালাচ্ছে, তেমন ওই ইহুদি মেয়ে, ওই ইহুদি ব্যক্তি ছিল একটা দেশের বাদশা, একটা রাজ্য তার মানে সে পরিচালনা করত একটা রাজ্যকে। তো ওই ইহুদির মেয়ে বাড়ি আসলো, আসার পরে কথাটা স্মরণ আছে যে বিসমিল্লাহর ফজিলত কতটা। আসুন বেরাদার, ওই ইহুদির মেয়ে আপনার বাড়ি আসলেন। বাড়ি আসার পর আজকে কোনো কাজ করতেন তো বিসমিল্লাহ বলতেন। তার আব্বা তাকে ডেকে বলে, ও গো মা, এই কাজটা করে দাও তো, বলে বিসমিল্লাহ। বলছে, বা মা তুমি একটু পানি এনে দাও, বলে বিসমিল্লাহ। কোনো কাজের শুরুতে যেন বিসমিল্লাহ আমল করতে লাগলেন, কোনো কাজ করতেন তো বিসমিল্লাহ। আজকে সব কাজের শুরুতে বিসমিল্লাহ বিসমিল্লাহ এটা যেন পাঠ করতে লাগলে না। আব্বু বলে আমাকে কিছু খেতে দাও, তাও মেয়ে বলে বিসমিল্লাহ। আজকে আব্বু যদি বলে পানি দাও, তাও বলে বিসমিল্লাহ। সমস্ত কাজের শুরুতে যেন বিসমিল্লাহ আমল করতে লাগলেন, আমল করতে লাগলেন। আজকে প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলে। আজকে ওই ইহুদি ব্যক্তি যেন আপনার টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। আজকে আমরা দেব দেবতার পূজা করি, আজকে তিনশো ষাট মূর্তিকে আমরা মানি, আজকে আমার বাপ দাদার আমল থেকে আমরা দেব দেবীকে মেনে আসছি, মূর্তি পূজা করে আসছি। আর আমার মেয়ে এটা কি পাঠ করতেছে, কি পাঠ করতেছে, আজকে সব কাজের শুরুতেই যেন বিসমিল্লাহ পড়ছে। আজকে এ কোন দু, আজকে কোন জাদু এ কোথায় শিখলো? এই দেখেন বেরাদার, ওই ইহুদির মেয়ে কিন্তু থামে না। তার বাবা তাকে নিষেধ করে, মা তুমি এটা কোথা থেকে শিখেছ? বলছে আমি ওই আজকে জালসাতে আজকে একটা বক্তা একটা মৌলানা যেন বলছিল বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে, আমি আজকে সেই বিসমিল্লাহর ফজিলত শুনেছি, আমি এই বিসমিল্লাহ কিছুতেই ছাড়তে পারবো না। আব্বু বলেন না না মা, তোমাকে তো ছাড়তেই হবে, কারণ আমরা হলাম ইহুদি, আমরা তিনশো ষাট মূর্তির পূজা করি, আমরা দেব দেবতার পূজা করি, আমরা হলাম হিন্দু ধর্মের ইহুদি ধর্মের মানুষ, আমাদের এটা শোভা পায় না। তাই মা গো, তুমি এই দোয়াকে ভুলে যাও, ভুলে যাও। কিন্তু ওই মহিলা বলছে, বাবা আমি এই দোয়া কিছুতেই ভুলতে পারবো না, ভুলতে পারবো না। বলছে মা তুমি কেন ভুলতে পারবে না? বলছে না গো আব্বা, না বাবা আমি ভুলতে পারবো না, কেননা বিশ্ব নবীর মহব্বত আমার অন্তরে গেঁথেছে, বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে আমি জেনেছি, আমি সেই বিসমিল্লাহকে কিছুতেই ভুলতে পারবো না। ওই ইহুদি ব্যক্তি আপনার দেশের রাজা, আজকে তার প্রজারা এসে বলে, হুজুর আপনার মেয়েটা কি পাঠ করতেছে? গ্রামের সকল মানুষ যেন আপনার জেনে নাই, গ্রামের সকল মানুষ যেন আপনার জেনে নিয়েছে যে রাজার বিটি যেন আপনার আজকে মুসলমান হয়ে গেছে, কেন যেন আপনার দোয়া পড়তেছে সবসময় বিসমিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে আছে। ওই বাদশা বলছে যে না না না, এই রকম হতে দেওয়া যাবে না, কেন না আমি একটা দেশের বাদশা, আমার মান সম্মান আছে, আমার মর্যাদা আছে, আজকে আমার মেয়ে যদি এরকম করতে লাগে তাহলে আমার মান সম্মানের হানি হয়ে যাবে, আজকে আমার মান সম্মান কমে যাবে। না না না, এর কোনো একটা ব্যবস্থা করতে হবে। দেশের বাদশা ইহুদি তো কিছু বুঝে না, কি পড়ছে, মুসলমান হয়ে গেছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ, কোন একটা কাজ বলে তো বলে বিসমিল্লাহ, মা একটু পানি দাও তো, তো বলে বিসমিল্লাহ। সমস্ত কাজের শুরুতে শুরুতে আপনার বিসমিল্লাহ পাঠ করে। তো দেশের বাদশা রাজা মানুষ, রাজা মানুষ, তো গ্রামের মানুষ এসে রাজাকে বলে, হুজুর এই আপনার মেয়ে মুসলমান হয়ে গেছে নাকি? আপনার মেয়ে শুধু বিসমিল্লাহ পাঠ করে, বিসমিল্লাহ যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে, হুজুর আপনি কিছু কি করবেন না? তো রাজা চিন্তিত হয়ে গেল, টেনশনে পড়ে গেল যে আল্লাহ, আমার মেয়ে এটা কোথা থেকে শিখলো, এটা কি শিখলো, এর তো একটা ব্যবস্থা করতেই হবে। রাজা যেন আপনার চিন্তায় পড়ে গেলে না, রাজা যেন আপনার টেনশনে পড়ে গেলে না। আল্লাহ আল্লাহ, আজকে মহারাজ আপনার ওই বাদশা যেন চিন্তা করছে না। এমন অত অবস্থায় ওই আপনার মেয়েটি বলছে, বাবা আমি এই কালমা, আমি এই আজকে বিসমিল্লাহ কিছুতেই ভুলতে পারবো না, বাবা আমার যাই হয়ে যাক না কেন এই বিসমিল্লাহর আমল আমি ছাড়তে পারবো না, কোনো মতেই যেন তাকে ভুলানো যায় না। আজকে সে যেন সবসময় বিসমিল্লাহ পাঠ করে, আজকে কোনো মতেই ভুলানো যায় না। এই দেখেন বেরাদার, এবার কিন্তু রাজা আপনার একটু চালাক ছিল, বলছে যে না না না, যদি তুমি বিসমিল্লাহ না ছাড়ো আমি তোমাকে জান থেকেও মেরে দিব, কিন্তু কিভাবে মারবো? আমি তো একটা দেশের বাদশা, আমি তো অন্যায়ভাবে কাউকে মারতে পারবো না। কোনো একটা বিচারের বিচারের আজকে অভিযোগে তাকে মারতে হবে। এই দেখেন বেরাদার, ওই রাজা আপনার বাদশা যেন আজকে চিন্তিত হয়ে গেলেন যে কিভাবে মেয়েকে মারা যায়, আজকে কিভাবে তাকে এটা ভোলানো যায়। এই দেখেন বেরাদার, যখন এই চিন্তা ভাবনা করতে আছে, আজকে কিছুক্ষণ পর তার মাথায় চলে আসলো যে হা হা হা, আমার হাতে একটা আংটি আছে। ওই আংটিটি ছিল আপনার হীরা দিয়ে তৈরি, আজকে জওহর হীরা দিয়ে তৈরি ছিল, আজকে অনেক দামি ছিল সে আংটিটা। রাজার হাতে একটা আংটি ছিল, তো ওই আংটিটা ছিল হিরে দিয়ে তৈরি, হীরের পাথর ছিল, অনেক দামি আংটি। তো ওই আংটিটাকে সে তার মেয়েকে দিল। তো যখন মেয়েটি নিল তখন বিসমিল্লাহ বলে মেয়েটি আংটিটা নিল হাতে। তো রাজা মনে মনে চিন্তা করছে যে মেয়েকে আংটিটা দিব, তারপরে তারপরের দিন আংটিটা চাইবো, যদি সে আংটি না দিতে পারে তাহলে তাকে সেই অভিযোগে তাকে মৃত্যুদণ্ড সাজা দিব। তো বাবার পরিকল্পনা কেমন দেখুন। ওই দেশের বাদশাটি আপনার মেয়েকে আংটিটা দিলে না। আংটিটা যখন আপনার দিলে না, মেয়ে বিসমিল্লাহ বলে আংটিটা হাতে পরে নিল। আজকে বিসমিল্লাহ বলে আংটিটা নিল। বিসমিল্লাহ বলে আংটিটা নেওয়ার পর আজকে ঘরের একটা জায়গাতে রেখে দিলে না। যখন রেখে দিয়েছেন, ওই বাদশা আপনার যেন ফলো করতেছিল যে মেয়ে আংটিটা কি করে আমি দেখব। এই দেখেন বেরাদার, ওই মেয়েটি বিসমিল্লাহ বলে আংটিটা নেওয়ার পরে দরজা আপনার ঘর খুলে আজকে ঘরের মধ্যে একটা পাত্রে রেখে দিলেন। আজকে আপনার ওই বাদশা যেন ওই আপনার আপনার দেখে নিলেন যে কোথায় রাখলো আংটিটা। আজকে তার পরের দিন রাত্রে বেলাতে কি করছে দেখুন, ওই দেশের বাদশা আজকে তার একটা প্রহরীকে ডাকলেন। প্রহরীকে ডাকার পরে বলছেন, ও আমার প্রহরী, ও আমার আজকে আজকে আমার পাহারাদার, তুমি চলে যাও, চলে যাও, ওই রাজকন্যার ঘরে যাও, আর যাওয়ার পরে ওই আংটিটাকে চুরি করে নিয়ে আসো। এই দেখেন বেরাদার, ওই পাহারাদার এক কদম দুই কদম করতে করতে যেন আপনার আংটিটাকে চুরি করলেন, চুরি করে নিয়ে আসলেন। নিয়ে আসার পর যেন ওই মহারাজকে দিলেন, আজকে বাদশাকে দিলেন। বাদশা বললেন, ও আমার প্রহরী, শোনো শোনো শোনো, ওই আংটিটা আমাকে দিতে হবে না, ওই যে দরিয়া দেখছো, ওই দরিয়াতে গিয়ে আংটিটাকে তুমি ফেলে দাও, দরিয়াতে গিয়ে আংটিটা ফেলে দাও। সকালবেলায় আমি আমার মেয়েকে যখন আংটিটা চাইবো দিতে পারবে না, তো সেই সাজাতে, সেই অভিযোগে তাকে সাজা হিসাবে আমি মৃত্যুদণ্ড দিয়ে দিব।
আপনার বাদশার পরিকল্পনা অনুযায়ী, বাদশার আজকে পরিকল্পনা অনুযায়ী ওই পাহারাদার কি করলেন, এক কদম দুই কদম করে আজকে আপনার ওই নদীর ধারে চলে গেলেন। নদীর ধারে যাওয়ার পরে ওই দরিয়াতে যেন আংটিটাকে ফেলে দিলেন। দরিয়াতে আংটিটি ফেলে দেওয়া হলো। আজকে আপনার আপনার উনি বাড়ি চলে আসলেন। এবার কি হচ্ছে দেখুন, একটা জেলে মানে ওই আপনার রাজ্যেরই বাসিন্দা, যে প্রতিদিন আজকে নদীতে মাছ ধরতে যায়, আজকে প্রতিদিনের মতো সেই দিনও যেন মাছ ধরতে গেছে, আর জালে তার একটা বড় মাছ ধরা পড়েছে। ওই মাছের ভিতরে ছিল একটা আংটিটা। এই দেখেন বেরাদার, ওই মাছটাকে আপনার কিনে নিয়ে আসলেন, মাছটাকে আপনার ধরে নিয়ে আসলেন। ধরে যখন নিয়ে আসা হয়ে গেল, মাছটা যেন অনেক বড় ছিল রে বাপ। আজকে আপনার জেলেটি খুশি হয়ে গেল যে আল্লাহ গো, আজকে আমি একটা বড় মাছ পেয়েছি, এই মাছটিকে আমি আজকে চড়া দামে বিক্রি করে আজকে আমি এটা দাম পাবো। এই দেখেন বেরাদার, ওই ছেলেটি আপনার আজকে বাজারে চলে গেলেন মাছটাকে নিয়ে। এইদিকে আপনার মহারাজ, এইদিকে বাদশা, ইহুদি বাদশা আপনার তার প্রজাকে বলছে যে আংটিটা ফেলে দিয়েছিস? বলে হ্যাঁ, আংটি আমি ফেলে দিয়েছি। বলল ঠিক আছে, যা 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 বাজারে চলে যা, আর বাজারে যাওয়ার পরে একটা মাছ কিনে নিয়ে আয়, আজকে বিটিকে মারবো তো ভালো মন্দ খাইয়েই মারবো। ভাব কেমন দেখেন, ইহুদি তো ইহুদি বেধর্মী মানুষ, ইসলাম সম্পর্কে তো বুঝে না, ইসলাম কি জিনিস এটাও তারা বুঝে না। তো ওই আপনার প্রহরীকে বলছে যা বাজার থেকে একটা বড় মাছ কিনে নিয়ে আয়, বিটিকে মারবো তো ভালো মন্দ খাইয়েই মারবো। তো ওই জেলে আপনার প্রহরী বাজারে গেল। বাজারে যাওয়ার পরে সে মাছ কিনে নিয়ে আসলো। ওই মাছটা, যে মাছটা জেলেটি ধরেছিল, আর ওই মাছের ভিতরে ছিল আংটিটা। তো মাছ নিয়ে আসলেন। মাছ নিয়ে আসার পরে ওই বাদশা বলছে, মা মাছটাকে কাটো, রান্না করো, দিয়ে একসাথে খাওয়া দাওয়া করব। এই দেখেন আমার বাড়িতে আজ কিছু মেহমান আসবে। তো বাদশার হুকুম অনুযায়ী সে মেয়েটি আপনার মাছকে কাটতে শুরু করলো। মাছ যখন আপনার কাটতে গেছে বিসমিল্লাহ বলে, তো সে আংটিটি যেন বেরিয়ে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। সে আংটি, যে আংটি তার পিতা আজকে গতকালকে তাকে দিয়েছিল আমানত হিসাবে রাখার জন্য। তো মেয়েটি আংটিটা দেখে অবাক হয়ে গেল যে এইবার এখানে আংটি। তো উনি আংটিটাকে পরিষ্কার করে ধুয়ে আবার যেখানে ছিল বিসমিল্লাহ বলে সেইখানে রেখে দিলেন। আসুন বেরাদার, ওই মেয়েটি আপনার আংটিটা পেলেন, মাছের মধ্যে যখন আংটিটা পেয়ে গেলেন, আজকে ওই আংটিটাকে বিসমিল্লাহ বলে তুললেন, আজকে ধুয়ে পরিষ্কার করে আবার যেখানে ছিল ওখানেই রেখে দিলেন। এই দেখেন বেরাদার, ওই আপনার বাদশা, আজকে ইহুদি বাদশা আজকে এবার বলছে যে এবার হবে, এবার আমার মেয়ের কাছে আংটিটা চাইবো, যদি আংটি না দিতে পারে তাকে শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দিব।
আজকে বাবা কত স্বার্থপর দেখো না। আজকে ইহুদি বাবা বলছে, মা তোমাকে যে কালকে আংটিটা দিয়েছিলাম ওই আংটিটি কোথায়, আমার কাছে নিয়ে আসো। মেয়ে বিসমিল্লাহ বলে যেখানে আংটিটা রেখেছিল ওখান থেকে আংটিটা নিয়ে আসার পর ওই আপনার ইহুদি বাদশাহ তার বাবার হাতে যেন তুলে দিলেন। যখন হাতে তুলে দেওয়া, ওই ইহুদি বাদশার চোখ দিয়ে যেন পানি ঝরঝর করে ঝরতে আছে। বলছে, মা গো মা, আমার বুঝতে ভুল হয়েছিল, আমার আজকে বুঝতে ভুল হয়েছিল। মা গো মা, তুমি হলে সঠিক। আজকে বিসমিল্লাহর ফজিলত সত্যি অনেক আছে, তাই তো আমি আজকে বলছে কেন কেন বাবা? বলছে শোনো গো মা, তোমাকে যে আংটিটা আমি দিয়েছিলাম ওই আংটিটি রাত্রে প্রহরীকে দিয়ে চুরি করিয়ে আমি দরিয়াতে ফেলে দিয়েছিলাম। ওই মেয়েটি বলছে, বাবা এটাই হলো বিসমিল্লাহর ফজিলত। আপনি যদি দিল থেকে বিসমিল্লাহর আমল করতে পারেন আজকে বিষ তো পানি হয়ে যাবে ঠিক হয়, আপনার হারানো জিনিস আপনি আবার ফিরে পেতে পারেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ।